আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে ব্যাকম্যাক্স। এটি একটি দশ এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ব্যাকলোফেন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এখন আসুন যে ব্যাকম্যাক্স এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে মাংসপেশির অনিচ্ছিক আক্ষেপ বা টোন পড়া বা খিঁচুনি রোধে ওষুধটিকে ব্যবহার করা হয়। কোমরের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পেশি শক্ত হয়ে যাওয়া বা পেশির খিঁচুনিতে ওষুধটিকে ব্যবহার করা হয়। মেরুদণ্ডের আঘাত ও মেরুদণ্ডের বিভিন্ন ধরনের সমস্যাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ব্রেনের বিভিন্ন ধরনের অসুখে ওষুধটিকে ব্যবহার করা হয়। টেনশন টাইপ মাথা ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ঘুমের সমস্যায় ওষুধটিকে ব্যবহার করা হয় এবং মূত্রথলি ও স্ফিংটারের কার্যক্ষমতায় ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ব্যাকম্যাক্স এই ট্যাবলেটটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে ব্যাকম্যাক্স এই ট্যাবলেটটির সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে দশ এমজির একটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার ভরা পেটে খেতে হবে। তবে রোগের তীব্রতার উপর নির্ভর করে ওষুধের ডোজ বা মাত্রার পরিবর্তন হতে পারে। আর ব্যাকম্যাক্স এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাথা ব্যথা ভাব হতে পারে, নিদ্রাহীনতা হতে পারে, বুক ধড়ফড় করতে পারে, বুকে ব্যথা হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, বারবার প্রসাব হওয়া ভাব হতে পারে, র্যাশ হতে পারে, চুলকানি হতে পারে, চোখে ঝাপসা দেখা দিতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ব্যাকম্যাক্স এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যারা গর্ভবতী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা যাবে না। আর স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর ব্যাকম্যাক্স এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দশ এমজির প্রতি পিস ব্যাকম্যাক্স ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র আট টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।